মধ্যপ্রাচ্যের টালমাটাল যুদ্ধ পরিস্থিতি, রাশিয়ার জ্যামিং প্রযুক্তিতে ধসে পড়েছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা, যুক্তরাষ্ট্র ইরান মুখোমুখি, পারমাণবিক যুদ্ধের আশঙ্কা। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিশ্ব আবারও এক অনিশ্চিত ও বিস্ফোরক সময়ের দিকে ধাবিত হচ্ছে। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান উত্তেজনার এই মুহূর্তে নতুন মোড় এসেছে, এমন এক মোড় যা শুধু যুদ্ধের কৌশল নয়, গোটা বৈশ্বিক নিরাপত্তার কাঠামোই বদলে দিতে পারে। রাশিয়ার অত্যাধুনিক ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি এখন যুদ্ধের মাঠে তাণ্ডব সৃষ্টি করেছে। সেই প্রযুক্তি হাতে ধরে ইসরায়েলের মতো শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও হয়ে উঠেছে কার্যত অকার্যকর। প্রতিপক্ষকে ধ্বংস করার বদলে মিসাইলগুলো ফিরে আঘাত হানছে নিজের ভূখণ্ডেই। এখন নজিরবিহীনভাবে এমন ঘটনা মধ্যপ্রাচ্যকে নতুন এক সংকটের মুখে ঠেলে দিচ্ছে। আর ঠিক তখনই যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ার ইঙ্গিত দিচ্ছে। ইরান থেকে এসেছে পরমাণু বিস্ফোরণের হুমকি, যা শুধু এই অঞ্চল নয়, পুরো বিশ্বকে পরমাণু যুদ্ধের কিনারায় এনে দাঁড় করিয়েছে। আগামী 24 থেকে 48 ঘন্টা হতে পারে যুদ্ধ এবং শান্তির মধ্যেকার সবচেয়ে ভয়াবহ সীমারেখা। এই মুহূর্তে কি ঘটছে, কেন ঘটছে এবং সামনে কি হতে পারে, সেসব বিস্তারিত তুলে ধরতেই আমরা হাজির হয়েছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন ইতিহাসের এক সম্ভাব্য মোড়ের ঠিক আগ মুহূর্ত। মধ্যপ্রাচ্য ভয়ঙ্করভাবে উত্তপ্ত। ইরান এবং ইসরায়েলের মধ্যকার সরাসরি সংঘাত এবার নতুন যোগ করেছে রাশিয়ার তৈরি ইলেকট্রনিক ওয়ারফেয়ার বা EW প্রযুক্তি। যুদ্ধ ইতিহাসে এই প্রথমবারের মতো এমন জ্যামিং প্রযুক্তি ব্যবহৃত হলো, যা শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকেই বিভ্রান্ত করে নিজেদের ভূখণ্ডে মিসাইল আঘাত হানতে বাধ্য করেছে, যার ফলে ইসরায়েলের অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত ধসে পড়েছে। রাশিয়ার সামরিক বিজ্ঞানীরা বহু বছর ধরেই গবেষণাটি চালিয়ে এসেছেন এমন একটি রাডার এবং জ্যামিং সিস্টেম তৈরি করার লক্ষ্যে, যা ইন্টারসেপ্টর মিসাইলকে ভুল সংকেত পাঠিয়ে শত্রুর জায়গায় না গিয়ে উল্টো নিজেদের লক্ষ্যবস্তুতেই পরিণত হতে পারে। এটি শুধু একটি গবেষণালব্ধ থিওরি নয়, বর্তমানে এটি বাস্তব প্রয়োগ হচ্ছে। আর এরই জ্বলন্ত প্রমাণ দেখা গেছে ইসরায়েলের রাজধানী তেল আবিবে। প্রত্যক্ষদর্শী ভিডিও ফুটেজ ও বিভিন্ন সামরিক গোয়েন্দা সূত্র থেকে নিশ্চিত হওয়া গেছে, ইসরায়েলের অ্যারো 3 আকাশ প্রতিরক্ষা সিস্টেম যে মিসাইলগুলো শত্রুর দিক থেকে ছোড়া আক্রমণ প্রতিহত করার কথা ছিল, সেই সব মিসাইল উল্টো নিজের ভূখণ্ডেই আঘাত এনেছে। সামরিক ভাষায় একে বলা হয় রিভার্স গাইডেন্স ফেলিওয়ার। এই অভূতপূর্ব বিভ্রান্তি সৃষ্টি করেছে রাশিয়ার দুটি জ্যামিং রাডার সিস্টেম মুর মানুকোডুরি AN এবং কারাসুরা 4। সামরিক বিশ্লেষকেরা জানাচ্ছেন, এই সিস্টেম দুটি একত্রে প্রায় ৮,০০০ কিলোমিটার পর্যন্ত শক্তিশালী জ্যামিং রেঞ্জ তৈরি করতে পারে। এটি ইন্টারসেপ্টর মিসাইলগুলোকে ভুয়া সংকেত প্রদান করে এমনভাবে যাতে তারা ভুল লক্ষ্যবস্তু নির্ধারণ করে এবং শেষ পর্যন্ত নিজেদের ঘাঁটিকেই টার্গেট বানায়। এই প্রযুক্তি প্রাথমিক পরীক্ষা হয়েছিল ইউক্রেনে, তবে এখন প্রথমবারের মতো এই প্রযুক্তি পূর্ণাঙ্গ রূপে ব্যবহার হচ্ছে ইরান ইসরায়েল সংঘাতে এবং তা যুদ্ধের রূপরেখাই বদলে দিয়েছে পুরোপুরি। ইসরায়েলের অত্যাধুনিক আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিরিজের প্রতিরক্ষা ব্যবস্থা এতদিন বিশ্বব্যাপী প্রশংসিত ছিল। তবে বাস্তবতা হলো, এসব ব্যবস্থার প্রায় 70% নির্ভরশীল যুক্তরাষ্ট্রের ওপর। লকহিড মার্টিন, বোয়িং এর মতো মার্কিন সামরিক কোম্পানিগুলোর মাধ্যমে এইসব সিস্টেম তৈরি হয় এবং ইসরায়েলে সরবরাহ করা হয়। সম্প্রতি যুক্তরাষ্ট্রের নিজস্ব যুদ্ধ প্রস্তুতির চাপে এবং উৎপাদনের সংকটের কারণে ইসরায়েলে মিসাইল ডেলিভারি মারাত্মকভাবে কমে গেছে। গোপন গোয়েন্দা প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলে মজুত এখন আর 10 দিনের জন্য কার্যকর মিসাইল নেই। যদি ইরান প্রতিদিন 200টির বেশি মিসাইল নিক্ষেপ করে, তবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা 2 দিনের মধ্যেই ভেঙে পড়বে। এই আশঙ্কাজনক পরিস্থিতির কারণে ইসরায়েল সরকার অনেক প্রতিরক্ষা ঘাঁটি খালি করার নির্দেশ দিয়েছে। এখন আকাশ প্রতিরক্ষার চেয়ে মানব সম্পদ রক্ষায় তাদের মূল অগ্রাধিকার। এদিকে ইরান যুদ্ধের মাঠে কৌশলগতভাবে খুবই পরিপক্ক আচরণ করছে। তাদের লক্ষ্য সরাসরি বড় ধ্বংস নয়, বরং ইসরায়েলকে কাবু করে মধ্যপ্রাচ্যে নিজেদের অবস্থান সুসংহত করা। সেই কৌশলের অংশ হিসেবেই ইরান এখন সম্ভবত প্রস্তুতি নিচ্ছে একটি পরমাণু বোমা বিস্ফোরণের মাধ্যমে নিজেদের নিউক্লিয়ার পাওয়ার হিসেবে ঘোষণা করার। এই ঘোষণা মধ্যপ্রাচ্যের প্রতিটি ঘাঁটি, প্রতিটি সামরিক জোট, এমনকি বিশ্ব শক্তিগুলোর জন্য এক বিশাল সংকেত হবে। বিশ্লেষকদের মতে এটি হবে যুক্তরাষ্ট্রের স্ট্র্যাটেজিক ডিটারেন্স বার্তা। তারা যেন বুঝে নেয়, ইরান শুধু কথার যুদ্ধ করছে না, পরমাণু বাস্তবতাও তাদের হাতে। ইসরায়েলের পাশে দাঁড়াতে ইতিমধ্যেই যুক্তরাজ্য 4টি F-35 stealth যুদ্ধবিমান পাঠিয়েছে। এটি শুধু প্রতীকী সহায়তা নয়, এটি সামরিক অংশগ্রহণ। পাশাপাশি শোনা যাচ্ছে, যুক্তরাষ্ট্রের বিখ্যাত B-2 stealth bomber ইরানের আকাশ সীমা অতিক্রম করেছে। যদিও এই খবর এখনও নিশ্চিত নয়, তবে ইরান সরকার বিষয়টি অস্বীকার করেনি এবং সেনাবাহিনীর মুখপাত্র আলী রেজা তাংসিরি প্রকাশ্যে বলেছেন, আগামী 24 ঘন্টার মধ্যে মধ্যপ্রাচ্যে ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলেছেন, এখানে দুই পক্ষই ওয়াল ইন করতে প্রস্তুত। যদি যুক্তরাষ্ট্র হামলা চালায়, তাহলে ইরান পাল্টা জবাবে শুধু ইসরায়েল নয়, বরং বৃহত্তর কৌশল নির্ধারণে পরমাণু ধ্বংস দেখিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাবে। বিশ্ব আজ অপেক্ষা করছে রাশিয়ার প্রযুক্তির ভয়াবহ প্রভাব, ইরানের পরমাণু সংকেত এবং যুক্তরাষ্ট্র যুক্তরাজ্যের প্রতিরক্ষা সমন্বয়, সব মিলিয়ে মধ্যপ্রাচ্য এক বিস্ফোরক মোড়ের সামনে। এই সংঘাত শুধু যুদ্ধের মাঠে নয়, বিশ্ব রাজনীতির রন্ধ্রে রন্ধ্রে ঢুকে পড়বে। বিশ্ব এখন শ্বাসরুদ্ধ করে দেখছে পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় কি হতে যাচ্ছে। শান্তি ফিরে আসবে, নাকি মানবজাতি নতুন একটি পারমাণবিক অধ্যায়ে প্রবেশ করবে? তার উত্তর দেবে ইতিহাস। বন্ধুরা, মধ্যপ্রাচ্যের আকাশে এখন মিসাইল উঠছে না, উঠছে অনিশ্চয়তা, আতঙ্ক এবং এক সম্ভাব্য পরমাণু যুদ্ধের কালো ছায়া। রাশিয়ার হাত ধরে ইরানের যে ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তির আবির্ভাব হয়েছে, তা আধুনিক যুদ্ধ কৌশলকেই বদলে দিয়েছে। ইসরায়েলের মতো বিশ্বের সেরা প্রতিরক্ষা প্রযুক্তিও আজ বিভ্রান্ত, বিপর্যস্ত।
এটি শুধু একটি যুদ্ধের দৃষ্টান্ত নয়, বরং ভবিষ্যতের যুদ্ধনীতি, যুদ্ধবাজার এবং ভূরাজনৈতিক ব্যালেন্সের বড় ধরনের পরিবর্তনের পূর্বাভাস। এই সংঘাতের কেন্দ্রে আছে শুধু রকেট ও বোমা নয়, আছে প্রযুক্তি, সামরিক কূটনীতি, গোয়েন্দা খেলা, মহাশক্তির দেশগুলোর কর্তৃত্বের লড়াই। যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য এই যুদ্ধে এখন আর দর্শক নয়, বরং সক্রিয় অংশগ্রহণকারী। আর ইরান যে কোনো মুহূর্তে একটি পরমাণু বিস্ফোরণ ঘটিয়ে নিজেদের পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে ঘোষণা করতে পারে। এটাই এখন সবচেয়ে বড় উদ্বেগের কারণ। প্রশ্ন হলো, এত কিছুর পরেও কি আমরা শান্তি রক্ষা করতে পারবো, নাকি আমরা এগিয়ে যাচ্ছি এক যুদ্ধে যার পরিণতি হতে পারে লাখো নিরীহ মানুষের জীবনহানি, কোটি কোটি মানুষের বাস্তুচ্যুতি এবং বিশ্ব অর্থনীতির চরম বিপর্যয়। বাংলাদেশ সহ পুরো বিশ্ব আজ এই সংঘাতের পরোক্ষ প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে বাধ্য। তাই আমাদের দৃষ্টি রাখতে হবে কেবল গাজা, তেল আবিব বা তেহরানের দিকে নয়, বরং বিশ্ব রাজনীতির প্রতিটি নেপথ্য খেলায়। ভবিষ্যতের জন্য আমাদের প্রস্তুত থাকতে হবে, জানতে হবে, বুঝতে হবে কোন তথ্যটা সত্য, কোনটি প্রোপাগান্ডা। কারণ আজকের সত্যিকারের যুদ্ধ শুধু মাঠে নয়, চলে মিডিয়া, প্রযুক্তি, তথ্যের পর্দার আড়ালেও। ইরান যখন প্রতিরোধ করে তখন সেটা হয় জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ। ইরান যখন সামরিক প্রস্তুতি নয় তখন সেটা হয় ভূখণ্ড রক্ষার জন্য। ইরান যখন মিত্রদের সহায়তা করে সেটা হয় মানবতা রক্ষার অঙ্গীকার। একতা, নেতৃত্ব ও মুসলিম বিশ্বের ভূমিকায় বিশ্বে যত মুসলিম দেশ আছে তাদের মধ্যে খুব কমই দেশ ইরানের মতো করে সাহস দেখিয়ে ইসরায়েল এবং আমেরিকার ওপর এমন আঘাত হানতে চায়। তাছাড়া বেশিরভাগই দেশ অর্থনীতির চাপে কিংবা ভয়ে এই অবস্থায় জোর গলায় কথা বলে না, কিন্তু এই অবস্থায় ইরান একমাত্র দেশ যারা জোর গলায় কথা বলে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।